সাওয়াল মাসের ছয় সিয়ামের ফজিলত জানতে চাই। জবাব, সহিহ মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করবে অতঃপর শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবে, তাহলে গোটা এক বছরের সিয়ামের সওয়াব সে লাভ করবে। সুবহানাল্লাহ, বিশাল, তিনশত ষাট দিনের সওয়াব লাভ করবে সে, বিশাল মর্যাদা। সুতরাং আমাদের সকলেরই গুরুত্ব দিয়ে এই সিয়াম পালন করা উচিত। এটি কোনো ফরজ নয়, নফল সিয়াম, কিন্তু বিশাল মর্যাদা। কার পক্ষে সম্ভব তিনশত ষাট দিন সিয়াম পালন করবে? কিন্তু রমজান মাস তো আপনি ফরজ হিসেবে পালন করছেন, এরপরে শাওয়াল মাসের এই ছয়টি যখন পালন করবেন, অটোমেটিকভাবে আপনি সুবহানাল্লাহ গোটা এক বছর তিনশত ষাট দিনের সিয়ামের সওয়াব লাভ করবেন। উচিত হলো ঈদের পর থেকে যত তাড়াতাড়ি এই দিনগুলি রাখা যায়। শর্ত নয় যে মেলায় মিলায় রাখতে হবে একসাথে, না হলে হবে না, এমন নয়। আপনার গোটা মাসেই আপনি আপনার সুযোগ মতো করতে পারবেন, তবে উত্তম যত তাড়াতাড়ি করা যায়। এটি হাদিসের ভাষা আমাদেরকে শিক্ষা দেয়। আর বিশেষ করে রমাদানের যদি সীমিত সিয়াম কারো ছুটে থাকে, উচিত সেগুলি আগে পূর্ণ করা, অতঃপর শাওয়াল মাসে সেগুলি পালন করা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।